যারা বানর থেকে মানুষের, আমাদের বানরের সন্তান রূপে রূপায়িত করার চেষ্টা করতেছে, আশা করি তাদের লেজ খসে পড়বে,
যারা বানর থেকে মানুষের, আমাদের বানরের সন্তান রূপে রূপায়িত করার চেষ্টা করতেছে, আশা করি তাদের লেজ খসে পড়বে,
প্রতিবেশী জঙ্গলে তারা আশ্রয় নেবে।
প্রতিবেশী জঙ্গলে তারা আশ্রয় নেবে।
হুকুমতের সম্পর্কে বলেছি, যারাই গদিতে বসেন তাদের সেই ইমেজ এবং জনপ্রিয়তা নষ্ট করার জন্য সব সময় একদল লোক চক্রান্ত করে।
হুকুমতের সম্পর্কে বলেছি, যারাই গদিতে বসেন তাদের ইমেজ এবং জনপ্রিয়তা নষ্ট করার জন্য সব সময় একদল লোক চক্রান্ত করে।
সামনে গিয়ে যখন কিছু পেশ করি, হয়তো বলেন ঠিক আছে, কিন্তু পরে দেখা যায় যে উদ্দেশ্য অন্য কিছু, যে একটা আন্দোলন আরম্ভ যদি হয় তবে তিনি গদির থেকে সরে যেতে হবে অথবা বিরাট অবস্থা হবে।
সামনে গিয়ে যখন কিছু পেশ করি, হয়তো বলেন ঠিক আছে, পরে দেখা যায় যে উদ্দেশ্য অন্য কিছু। যে একটা আন্দোলন আরম্ভ যদি হয় তবে তিনি থেকে সরে যেতে হবে অথবা বিরাট অবস্থা হবে।
এই সব সময় চক্রান্তের মধ্যে কারা থাকে?
এই সব সময় চক্রান্তের মধ্যে কারা থাকে?
ওদের মধ্যে আছে মুরতদ আছে, নাস্তিক আছে, মুরতদ নাস্তিক, এই ধরনের হুকুমত, অনেক হুকুমত নষ্ট হয়েছে।
ওদের মধ্যে আছে মুরতদ আছে, নাস্তিক আছে, মুরতদ নাস্তিক, এই ধরনের হুকুমত, অনেক হুকুমত নষ্ট হয়েছে।
এইসব চক্রান্তে আপনাদের বলেছি।
এইসব চক্রান্তে আপনাদের।